আগামী এগারোই মে দুই হাজার পঁচিশ রবিবার ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি, শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত। আমি আশা করব আগামীকাল শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত আপনারা সকলেই পালন করবেন। আপনারা জানেন নৃসিংহদেব কেন আবির্ভূত হয়েছিলেন এবং আবির্ভূত হয়ে তার ভক্ত প্রহ্লাদ মহারাজকে কিভাবে রক্ষা করেছিলেন। আমি এই ভিডিওতে বলবো কিভাবে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন। যে সকল ভক্তদের মন্দিরে যাওয়ার মতো ব্যবস্থা আছে বা মন্দির পাশে, আপনারা মন্দিরে চলে যেতে পারেন। আর যারা মন্দিরে যেতে পারবেন না বা মন্দিরের পাশে নেই, সে সকল ভক্তরা কিভাবে বাসায় থেকে ভগবান শ্রী নৃসিংহদেবের এই ব্রত পালন করবেন, এই ভিডিও সে বিষয়ে সম্পূর্ণভাবে বর্ণনা করা হয়েছে। দেখতেই থাকুন এই ভিডিও। শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রততিথি এগারোই মে দুই হাজার পঁচিশ, বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের জন্য কি কি নিয়ম মেনে চলতে হবে এবং কিভাবে ভগবান শ্রী নৃসিংহদেবের পূজা করবেন, সেই পূজার বিধি নিয়ম কানুন এই ভিডিওতে বর্ণনা করা হবে। তো এই ভিডিওতে যে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে তা হচ্ছে ব্রত সংকল্প বিধি মন্ত্র, ব্রত সংকল্প মন্ত্র, পূজা মন্ত্র, অভিষেক মন্ত্র, ব্রতের দিন কি কি করণীয়, ষোড়শোপচারের পূজা বিধি, সন্ধ্যায় বিশেষ পূজা অভিষেক বিধি, নব নৃসিংহদেবের নাম, শ্রী শ্রী নৃসিংহ কবচম, শ্রী শ্রী নৃসিংহদেবের স্তব ও প্রণাম, শ্রী শ্রী নৃসিংহদেবের অষ্টতর শতনাম। এখানে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের সংকল্প বিধি মন্ত্র দেওয়া হয়েছে। প্রাতরুত্থায় কুর্বিত নিয়মম মনসা স্মরণ মামেভ মদিনে বৎস দন্তধাবন পূর্বকম। অনুবাদ: ব্রহ্ম মুহূর্তে দন্তধাবন পূর্বক স্নান করে আমাকে স্মরণ করতে করতে নিয়ম গ্রহণ করবেন। অর্থাৎ বৃহন্নারসিংহ পুরাণে বর্ণনা করা হয়েছে যে ব্রাহ্ম মুহূর্তে দন্তধাবন শেষ করে স্নান করতে হবে এবং স্নান করে ভগবান শ্রী নৃসিংহদেবকে স্মরণ করতে করতে নিয়ম গ্রহণ করতে হবে। এরপর শ্রী শ্রী নৃসিংহদেবের ব্রত সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। শ্রী নৃসিংহ মহাভীম দয়াম কুরু মম পরি অদ্যহম তে বিদস্যামি ব্রতম নির্বিঘ্নতাং নয়। স্নান বা অভিষেক করানোর জন্য প্রথমে সমস্ত উপাদান বা দ্রব্য এনে সুন্দরভাবে পাশে সাজিয়ে রাখতে হবে। অনুবাদ: হে নৃসিংহ, হে মহাভীম, আমার প্রতি কৃপা প্রদর্শন করুন। আমি অদ্যত ব্রতের অনুষ্ঠান করতেছি, তা নির্বিঘ্নে সম্পূর্ণ করে দিন। বৃহন্নারসিংহ পুরাণে এটি বর্ণনা করা হয়েছে। তারপর শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনে পূজা মন্ত্র পীতাম্বর মহাবিষ্ণু প্রহ্লাদ ভয়নাশকৃত যথা ভূতার্চ নেনাথ যতক্ত ফলদ ভব। এই মন্ত্র পাঠ করে পূজা নিবেদন করতে হবে। শ্রী শ্রী নৃসিংহদেবের ব্রতের দিন কি কি করণীয় সেই বিষয়ে বর্ণনা করা হয়েছে। সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করে সন্ধ্যার পর পূজা অভিষেক আদি করে ফল জল আদি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। অর্থাৎ অনুকল্প প্রসাদ একাদশী ব্রত যেরকম পালন করেন ঠিক সেরকম একাদশীতে যে দ্রব্যগুলো গ্রহণ করা হয় সেই দ্রব্যই আপনারা গ্রহণ করতে পারবেন। শুধু সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকার চেষ্টা করবেন। তারপর পরের দিন সূর্যোদয়ের পর থেকে সকাল নয়টার মধ্যে অন্ন প্রসাদ গ্রহণ করতে হবে। এখানে বলা থাকে অনেকে উপবাস বলতে সন্ধ্যা পর্যন্ত উপবাস, এরপরে অনুকল্প প্রসাদ পাওয়ার কথা বর্ণনা করা হয়েছে, কিন্তু অনেকে অন্ন প্রসাদ গ্রহণ করার চেষ্টা করেন বা অন্ন প্রসাদ গ্রহণ করেন, এটা কখনো করা যাবে না। আপনারা যারাই নৃসিংহদেবের এই নৃসিংহ ব্রত পালন করবেন অবশ্যই এদিন একাদশীর মতো উপবাস পালন করবেন। সন্ধ্যার পরে শুধুমাত্র অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, অন্য কোনো কিছু গ্রহণ করার প্রয়োজন নেই। মঙ্গল আরতি ও অধিক হরিনাম জপ করতে হবে। শ্রী নৃসিংহ স্তব, শ্রী নৃসিংহ কবচ পাঠ বা শ্রবণ করবেন। শ্রী নৃসিংহদেবের একশো আট নাম পাঠ করবেন। সম্ভব হলে শ্রী নৃসিংহদেবের একশো আট নাম পাঠ বা শ্রবণ করবেন। নব শ্রী নৃসিংহদেবের নাম নবগ্রহ দোষ নষ্টকারী পাঠ বা শ্রবণ করবেন। শ্রী নৃসিংহ আরতি করবেন। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় থেকে শ্রী নৃসিংহদেবের লীলা মহিমা পাঠ বা শ্রবণ করবেন। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের নবম অধ্যায় থেকে প্রহ্লাদের প্রার্থনায় শ্রী নৃসিংহদেবের ক্রোধোপশম লীলা মহিমা পাঠ বা শ্রবণ করবেন। ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে একশো আট জোড়া তুলসী পত্র অর্পণ করবেন। সুগন্ধি পুষ্প অর্পণ করবেন। ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি বিভিন্ন ব্যঞ্জন দ্বারা ভোগ নিবেদন করবেন। অন্ন ভোগ নিবেদন করলে সেই প্রসাদ পরদিন সকালে গ্রহণ করবেন। শ্রী নৃসিংহ চতুর্দশীর দিন অবশ্যই আম্রফল মানে আম পানকম নিবেদন করবেন, কেননা পানকম ভগবান শ্রী নৃসিংহদেবের অনেক প্রিয়। সন্ধ্যায় পবিত্র নদীতে বা গৃহে তিনবার গঙ্গা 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 বলে উচ্চারণ করে স্নান সম্পূর্ণ করে আচমন এবং তিলক ধারণ করে বিশেষভাবে শ্রী নৃসিংহদেবের কাছে আরতি ভোগ নিবেদন করবেন। দীক্ষিত ভক্তগণ অবশ্যই অভিষেক করাবেন। নিকটবর্তী ইস্কন মন্দিরে গিয়ে অভিষেক করবেন। ইস্কন মন্দির দূরে হয় তাহলে নিজ গৃহে এটি পালন করতে পারেন। মায়াপুর টিভিতে শ্রী নৃসিংহদেবের অভিষেক অনুষ্ঠান দর্শন করবেন। চতুর্দশীর আগের দিন ও পরের দিন আমিষ আহার অবশ্যই বর্জন করবেন। ব্রতের দিনে সকল প্রকার নেশাদ্রব্য, দ্রুতক্রীড়া, মিথ্যাচার, পরনিন্দা প্রভৃতি বর্জন করবেন। কেননা শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনে এক হাজার একাদশী ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। এখন শ্রী নৃসিংহদেবের চতুর্দশী তিথিতে সন্ধ্যায় বিশেষ পূজা ও অভিষেক বিধি নিয়ে আলোচনা করব। সন্ধ্যায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন, এখানে তিলক দ্বাদশ অঙ্গে তিলক এবং আচমন করে যেখানে অভিষেক করবেন একটি বড় পাত্র নিয়ে তাতে চন্দন দ্বারা অষ্টদল পদ্ম অঙ্কন করে তুলসী পত্র ও পুষ্প নিবেদন করবেন। সেই পাত্রে ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী বিগ্রহ বা শ্রী চিত্রপট স্থাপন করতে হবে। এর পূর্বে উচ্চারণ করবেন ইদম আসনম শ্রী নরসিংহায় নমঃ, এই বলে হস্ত মুদ্রা নিবেদন করবেন এবং স্বাগতম সুস্বাগতম শ্রী নরসিংহায় নমঃ বলে স্বাগত মুদ্রা নিবেদন করবেন। এরপর ভগবানকে স্থাপন করে প্রণাম করবেন এবং ঘন্টা বাজিয়ে ভগবানের পাদ প্রক্ষালন করবেন। পাদ গঙ্গাজল, পুষ্প, তুলসীপত্র, দূর্বা, শ্যামাচাল দিয়ে পাদ্য তৈরি করতে হবে। ইদম পাদ্যম শ্রী নরসিংহায় নমঃ বলে ভগবানকে সেটি অর্পণ করতে হবে। এরপর অর্ঘ্য মন্ত্র বলে, অর্থাৎ অর্ঘ্য তৈরি করতে হবে এবং অর্ঘ্য মন্ত্র পাঠ করে ইদম অর্ঘ্যম শ্রী নরসিংহায় নমঃ। অর্ঘ্য মন্ত্র হচ্ছে নৃসিংহ অচ্যুত দেবেশ লক্ষ্মীকান্ত জগৎপতে অনেনার্ঘ প্রদানেন সফলা মনন্যতঃ। শ্রী বিগ্রহের হাতে দিতে হয়, যা তার মস্তকে প্রদান করবেন। তো এই মন্ত্র বলে অর্ঘ্য ভগবান শ্রী নৃসিংহদেবকে নিবেদন করবেন। ইদম অর্ঘ্যম শ্রী নরসিংহায় নমঃ। তারপর আচমনীয় তৈরি করে নিতে হবে। ইদম আচমনীয়ম শ্রী নরসিংহায় নমঃ। এই মন্ত্র পাঠ করে ভগবান শ্রী নৃসিংহদেবের উদ্দেশ্যে আচমনীয় নিবেদন করবেন। তারপর মধুপর্ক দুধ দই চিনি দিয়ে তৈরি করে এস মধুপর্ক শ্রী নরসিংহায় নমঃ মন্ত্র পাঠ করতে হবে। তারপর পুনরাচমনীয় ইদম পুনরাচমনীয়ম শ্রী নরসিংহায় নমঃ। এখন শ্রী নরসিংহদেবের চরণে তুলসী পত্র ও পুষ্প নিবেদন করবেন। এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী নরসিংহায় নিবেদয়ামি নমঃ। ইমানি গন্ধ পুষ্পাণি শ্রী নরসিংহায় নিবেদয়ামি নমঃ। এই মন্ত্র পাঠ করে তুলসী পত্র ও পুষ্প নিবেদন করবেন। তারপর তৈল মর্দন, ভগবান শ্রী নৃসিংহদেবের শরীরে তৈল মানে তেল মর্দন করতে হবে, সুগন্ধি তৈল। ইদম সুগন্ধি তৈলম শ্রী নরসিংহায় নমঃ।
কাঁচা হলুদ ভগবানের শরীরে লেপন করতে হবে। ইদম হরিদ্রামর্দনম শ্রী নরসিংহায় নমঃ। এখন স্নান বা অভিষেক কিভাবে করাবেন? পঞ্চগব্য দুধ, দই, ঘি, গচনা, গময় এবং পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু মিশ্রিত জল বা চিনির জল অথবা ফলের রস দিয়ে তৈরি করে নিতে হবে। ইদম পঞ্চগব্য স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ বলে পঞ্চকর্ম নিবেদন করতে হবে। ইদম দধি স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। ইদম ঘৃত স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। ইদম মধু স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। ইদম মিষ্টি স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। ইদম ফলদক স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। ইদম উষ্ণ জল স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। ইদম কেশর জল স্নানিয়ম শ্রী নরসিংহায় নমঃ। ইদম গোরচনা স্নানিয়ম শ্রী নরসিংহায়। এই মন্ত্র পাঠ করে ভগবান শ্রী নৃসিংহদেবকে সমস্ত উপাদান নিবেদন করতে হবে। তারপর বস্ত্র নিবেদন করতে হবে। ইদম বস্ত্রম শ্রী নরসিংহায় নমঃ। তারপর আবরণানি মানে আবরণ নিবেদন করতে হবে। ইদম আবরণীয় শ্রী নরসিংহায় নমঃ। এখন গন্ধদ্রব্য অর্থাৎ চন্দন, অগুরু ও কর্পূর দিয়ে তৈরি গন্ধদ্রব্য নিবেদন করতে হবে। চন্দনম শীতলম দিব্যম চন্দ্র কুঙ্কুম মিশ্রিতম দদামি তে প্রতুষ্টার্থম নৃসিংহ পরমেশ্বর। এখন পুষ্প চন্দন সিক্ত অর্থাৎ পুষ্পের সাথে চন্দন মিশ্রিত করে ভগবানের উদ্দেশ্যে সেটি নিবেদন করতে হবে। কলদ্ভবানি পুষ্পাণি তুলস্যাদিনি ভৈ প্রভ পূজয়ামি নৃসিংহেশ লক্ষ্মণসহ নমস্তুতে। এরকম ভগবান শ্রী নৃসিংহদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করার পর ইমানি গন্ধ পুষ্পানি শ্রী নরসিংহায় নমঃ। এখন ধূপ নিবেদন করতে হবে। এষ ধূপ শ্রী নরসিংহায় নমঃ। তারপর দীপ নিবেদন করতে হবে। এষ দীপ শ্রী নরসিংহায় নমঃ। এভাবে ঘৃত প্রদীপ বা পঞ্চপ্রদীপ, তুলসী কাষ্ঠ প্রদীপ দ্বারা আরতি করবেন। ঘড়ির কাঁটার অভিমুখে অর্থাৎ বাম থেকে ডানে নিবেদন করতে হবে। ভগবানের শ্রীচরণে চারবার, ভগবানের নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার। এভাবে ভগবানের উদ্দেশ্যে ধূপ এবং দীপ উভয়ই নিবেদন করবেন। শ্রী নৃসিংহদেবের উদ্দেশ্যে নৈবেদ্য বা ভোগ নিবেদন করবেন এবং প্রণাম নিবেদন করবেন। তো এখানে নৈবেদ্য মন্ত্র দেওয়া হয়েছে, নৈবেদ্যম শৌকদম চাস্তু বক্ষভুজ সমন্বিতম দদামি তে রমাকান্ত সর্ব পাপক্ষয়ম কুরু। নব নৃসিংহদেবের নাম নবগ্রহ দোষ নষ্টকারী শ্রী শ্রী নৃসিংহ কবচম ভক্তি বিঘ্ন বিনাশক শ্রী শ্রী নৃসিংহদেব ভগবানের অষ্টতর শতনাম।
তো আপনারা সুন্দরভাবে ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করুন। এই ব্রত পালন করলে সমস্ত প্রকার বিঘ্ন বিনাশ হয়ে যাবে। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা সুন্দরভাবে আগামীকালকের সেই উপবাস শ্রী শ্রী নৃসিংহদেবের নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করুন এবং ভগবানের অশেষ কৃপা লাভ করুন। জয় নৃসিংহদেব।